ও হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধু, আজ একটা ভালো কাজের খবর নিয়ে চলে এলাম। যারা জব সার্চ করছো তারা আমার ভিডিওগুলো দেখতে পারো। আমার চ্যানেলে অনেক কাজের আপডেট দিয়ে আছে, তোমাদের পছন্দ মতন কাজ পেয়ে যাবে। তো যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে সবার ফার্স্টে তোমার ফোনে নোটিফিকেশান চলে যাবে এবং ভিডিওটা সবার ফার্স্টে দেখতে পাবে। সবার ফার্স্টে দেখলে সবার ফার্স্টে জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমার ভিডিওগুলো ফলো করতে থাকো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কাজ পাবে। আর apna jobs channel সবসময় রিয়েল কাজের আপডেট দেয়, কোনো খারাপ কাজের আপডেট দেয় না বা যেয়ে ঘুরে আসবে এমন কোনো কাজের আপডেট দেয় না। প্রতিটা কাজে কিন্তু তোমরা ভ্যাকেন্সি পাবে। তো প্রতিটা কাজে ভ্যাকেন্সি থাকে এবং ভালো কাজের আপডেট দিতে থাকে apna jobs. তাই apna jobs চ্যানেলকে তোমরা চোখ মুজে বিশ্বাস করতে পারো। যারা কাজ যা কাজে যাচ্ছ অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ যারা চ্যানেল দেখে কাজে পেয়েছি। তো ভিডিওটা একটা লাইক করো, লাইক করলে আমি অনেক মোটিভেশন পাই ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা কাজ চাইছো অবশ্যই কল করো আমাকে এবং এইচআরকে, এইচআরের নাম্বার এবং আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে যেও আমার নাম্বার এবং এইচআরের নাম্বার পেয়ে যাবে। তো কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, সেরকম কাজের আমি আপডেট দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হও, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তো এখানে কী কাজ করতে হবে না, মেশিন হেল্পারের কাজ করতে হবে বন্ধু, মেশিন হেল্পারের কাজ করতে হবে। পেমেন্ট প্রতি সপ্তাহে পেমেন্ট দিয়ে দেবে বন্ধু। কোম্পানি থাকা ফি দেবে, খাওয়া যে হোটেলে খেতে পারো বা রান্না করে খেতে পারো। আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই ডকুমেন্টস লাগবে। তেরো হাজার টাকা বেতন পাবে বন্ধুরা। তো ডিউটি টাইম হচ্ছে বারো ঘন্টা। লোকেশান হচ্ছে যে ধুলাগড়ের সরস্বতী কমপ্লেক্সের গেটের কাছে। তো যারা যেতে চাও আমাকে কল করো, কল করো, পুরো ডিটেলস বলে দেবো, গাইড করবো আমরা নিজেরা, কোনো অসুবিধা নেই। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওতে, কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও, টেলিগ্রাম চ্যানেলে যোগ হও, সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তো সপ্তাহে তেরো হাজার টাকা মাসে পেমেন্ট পেয়ে যাচ্ছ তেরো হাজার টাকা। তো মোটামুটি ভালো পেমেন্ট, বারো ঘন্টা ডিউটি, কোম্পানি থাকা ফি দেবে, documents Aadhaar card, PAN card, bank account, location ধুলাগড়ের সরস্বতী কমপ্লেক্স। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।